আসসালামু আলাইকুম। কিছুদিন আগে কিছু পেপে গাছ বাজার থেকে কিনে এনে আমাদের এই জমির সাইড দিয়ে আমি লাগিয়ে দিয়েছিলাম। সেই পেপে গাছগুলো লাগিয়ে দেওয়ার পরে তারপরেও দেখি যে কিছু জায়গা ফাঁকা আছে। এই জায়গাগুলোর মধ্যে
আবার কিছু পেপে গাছ আমরা লাগিয়ে দেবো। সেই পেপে গাছগুলো নিতে আজকে আমরা যাব নার্সারির মধ্যে।
আমি যদি নার্সারি থেকে পেপে গাছ নেই তাহলে কিন্তু সেখানে ভালো মানের বা ভালো জাতের উন্নত বা হাইব্রিড প্রজাতির পেপে গাছ পাওয়া যায়। তাই এবার যে পেপে গাছগুলো নেব সবগুলো কিন্তু এই নার্সারি থেকে আমি নেব। এর আগে যে পেপে গাছগুলো আমি বাজার থেকে নিয়েছিলাম ওই পেঁপের গাছগুলো কিন্তু মোটামুটি ভালো কোয়ালিটির আসলো, মোটামুটি ভালোই পেঁপে ধরছিল ওই গাছগুলোর মধ্যে। কিন্তু এবার চিন্তা করলাম যে নার্সারি থেকে নিয়ে দেখি এদের পেপে গাছগুলো কেমন হয় বা কীরকম পেঁপে ধরে। তাই এদের কাছ থেকে এই কয়েকটা পেপে গাছ নিতেছি। আমি এখানে মোট পাঁচটি পেপে গাছ নিয়েছি। পেপে গাছগুলো প্রায় দাম ধরেছে উনি পঁচিশ টাকা করে পিস। আমার কাছে মনে হয়েছে যে দাম একটু বেশি নিয়েছে, তারপরও দেখেছি পেপে গাছগুলো একটু বড় আছে। তাছাড়া উনি বলছে যে এগুলো নাকি উন্নত বা হাইব্রিড প্রজাতির পেপে গাছ, এই জন্য এগুলোর দাম একটু বেশি। যাই হোক, পেপে গাছগুলো নিয়ে আসার পরে সঙ্গে সঙ্গে লাগাতে চলে আসছি আমাদের এই জমির মধ্যে। এখন এই পেপে গাছগুলো সুন্দরভাবে আমাদের এই জমির মধ্যে লাগিয়ে দেবো। যেহেতু এখন শীতকাল, শীতকালে কিন্তু সহজে পেপে গাছ মারা যায় না। পেপে গাছ মারা যায় একমাত্র অতিরিক্ত বৃষ্টির কারণে। যেহেতু এখন শীতকাল, সেরকমভাবে বৃষ্টি হবে না, এ কারণে কিন্তু পেপে গাছও ওই রকমভাবে মারা যাবে না। একে একে আমাদের সবগুলো পেপে গাছ লাগানো শেষ। পেপে গাছগুলো লাগানোর পরে এখন আমরা এই পেপে গাছের গোড়ার মধ্যে হালকা পরিমাণে পানি দিয়ে দেবো। যেহেতু পেপে গাছগুলো একটু দূর থেকে নিয়ে আসছি, এর কারণে কিন্তু পেপে গাছগুলো একটু দেখছি চামড়ি লেগে যাচ্ছে বা একটু মরে যাওয়ার মতো অবস্থা হয়েছে। পানি দিলে ধীরে ধীরে পেপে গাছগুলো ঠিক হয়ে যাবে। এ কারণে পেপে গাছের গোড়ার মধ্যে এবং পেপে গাছের উপরে হালকা পরিমাণে পানি দিয়ে দেবো। সবগুলো পেপে গাছের মধ্যে পানি দেওয়া শেষ। এখন দেখার পালা বড় হয়ে কীরকম পেঁপে ধরে এই গাছগুলোর মধ্যে। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।